মমতা ব্যানার্জি বা রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে সেনাকে অপমান করেছে, সেনা ওনাকে দেখে পালাচ্ছে, সেনাকে পরিচালিত করছে বিজেপি, এই জাতীয় যে সমস্ত অসাংবিধানিক কথা বলে সেনাকে প্রকারান্তরে অপমান করেছে। কারণ কোনোভাবেই সেনাকে অপমান করার অধিকার একজন মুখ্যমন্ত্রীর নেই। অতএব আমরা এর তীব্র নিন্দা করছি। অবিলম্বে মুখ্যমন্ত্রীকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে সেনা এবং রাজ্যের মানুষের কাছে। বিজেপি এরই প্রতিবাদে সারা পশ্চিমবাংলা জুড়ে প্রতীকী প্রতিবাদ জানাচ্ছে। কারণ যেভাবে সেনাকে অপমান করা করলেন মুখ্যমন্ত্রী, তার নজিরবিহীন ঘটনা। অতএব আমরা এটাকে কোনোভাবেই মানি না। এবং ইতিপূর্বেও আমরা দেখেছি, যখনই মুখ্যমন্ত্রীর মনঃপুত কিছু না হয় তখন উনি কেন্দ্রীয় এজেন্সিকে ছাড়েন না, তিনি কোর্টকে ছাড়েন না, সুপ্রিম কোর্টকেও ছাড়েন না, বিভিন্ন আয়োগ যে কমিশন আছে তাকেও ছাড়েন না। এগুলো পর্যন্ত তাও সহ্য হয়েছে, কিন্তু সেনা যারা ভারতের গর্ব, যারা ভারতের সমস্ত মানুষ নত মস্তকে ভারত মাতার পরে সেনাকেই প্রণাম করে, আর সেই সেনাকে এইভাবে রাজনৈতিকভাবে অপমানিত করার যে কাজ মুখ্যমন্ত্রী করেছে তা অত্যন্ত নিন্দাজনক। আমরা ধিক্কার জানাই এবং মুখ্যমন্ত্রীর ক্ষমা চাওয়া উচিত বলে আমরা মনে করি।
মুখ্যমন্ত্রীর এই মন্তব্যকে কি ধরনের মন্তব্য বলবেন?
মুখ্যমন্ত্রীর এই মন্তব্য অবিবেচকের মতো মন্তব্য, কদর্য মন্তব্য।
কদর্য, কদর্য,
এই মন্তব্য একটি শিশুও করবে না। অর্থাৎ মুখ্যমন্ত্রী যে কতটা নিচু নাম নিচুতে নামতে পারে এই ঘটনাই তার সবচেয়ে বড় প্রমাণ।
ইনসোলেন্ট।
অতএব আমরা মনে করি মানুষের দরবারে এটা আমরা নিয়ে যাব। এবং আমি আপনাকে আজকে বলছি, মুখ্যমন্ত্রীর এই মন্তব্যকে মানুষ ক্ষমা করবে না, সেনার অপমানকে মানুষ মেনে নেবে না, এটাই পরিষ্কার আমরা বলতে চাই। এসআইআর করতে দিতে বাধা কেন হতে হচ্ছে? এসআইআর এ বাধা কেন? ভুয়া ভোটারের নাম বাদ দিলে মমতা ব্যানার্জি বাদ হয়ে যাবে। যে কারণের জন্য এসআইআর আটকানোর জন্য প্রাণপণ চেষ্টা করছে, সেই কারণে আমরাও বলতে চাই ভুয়া ভোটার মুক্ত ভোটার তালিকা হবে তো তৃণমূল কংগ্রেস এমনি বিদায় হয়ে যাবে। আর এই ভয়েই তৃণমূল কংগ্রেস এখন এলোপাথারি যাকে তাকে গালি দেওয়ার কাজ শুরু করেছে। আর এই গালি তৃণমূল কংগ্রেসের পতনের কারণ হবে। কারণ সেনাবাহিনীর প্রতি যে শ্রদ্ধা সারা রাজ্যের মানুষের আছে, সেই শ্রদ্ধার দু পার্সেন্ট মমতা ব্যানার্জির প্রতি নেই। যে কারণে আমি মনে করি সেনাবাহিনীকে এই কুরুচিপূর্ণ আক্রমণের জন্য বাংলার মানুষ ঠিক সময়ে এই সরকারকে, এই মুখ্যমন্ত্রীকে শিক্ষা দেবেন।
গতকাল ইউসুফ পাঠান পাটনা গেছেন, সেখানে তার ভূমিকা দেখা যায়নি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাকা হয়েছে, কিন্তু তারা না গিয়ে ইউসুফ পাঠানকে পাঠিয়েছে এবং ইউসুফ পাঠান এখানে কোনো দেখা যায়নি সেইভাবে মঞ্চে তাকে কোনো বক্তব্য।
দেখুন, তৃণমূল কংগ্রেসের বিশ্বাসযোগ্যতা বা এই রাজ্যের মমতা ব্যানার্জির বিশ্বাসযোগ্যতা সারা ভারতবর্ষে ওর যে শরিক দল আছে তাদের মধ্যে নেই। তারা এদের বিশ্বাস করে না। যে অটল বিহারী বাজপেয়ীর পেছনে ছুরি মারতে পারে, সে যে সবাইকে ছুরি মারতে পারে এটা সকলে জানে। যার জন্য তৃণমূলের কোনো অস্তিত্ব বা তৃণমূলের কোনো শ্রদ্ধা সম্মান ওদের জোটের মধ্যে নেই। তাই ইন্ডি জোট তৃণমূল কংগ্রেসকে কোনো জোটের ই ধরে না, আছে পড়ে। তাই সেই কারণে ওরা না গিয়ে ইউসুফ পাঠানকে পাঠিয়েছে। ইউসুফ পাঠানকে কোনো ধর্তব্যের মধ্যেই ধরেনি ইন্ডি জোট। এর থেকে বোঝা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের ওপর বিন্দুমাত্র বিশ্বাস, আস্থা ইন্ডি জোটের নেই। অতএব আমি মনে করি এর পরেও যদি তৃণমূল কংগ্রেস হ্যাংলামো করে লোক পাঠায়, এর চেয়ে বড় অপমানিত আর লজ্জা হতেই পারে। দেখুন, মুখ্যমন্ত্রীর একটা চিরাচরিত অভ্যাস, যদি ওনার কোনো অসুবিধা হয়, উনি এই দেশের চরম সম্মানীয় কোনো সংস্থাকে অপমান করতে পাঁচ মিনিট লাগে না। ইনি সেনাকে এর আগেও অপমান করেছেন, সেনা দখল করে ফেললো সব, এই রকম একটা আওয়াজ তুলে সেই মিথ্যা অপবাদ দিয়ে পরবর্তীকালে চুপ করে গিয়েছেন, কিন্তু ক্ষমা চাননি। দ্বিতীয় কথা, আদালতকে অপমান করে পাঁচ লক্ষ টাকা জরিমানা ভরেছেন এই মুখ্যমন্ত্রী, তবুও শিক্ষা হয়নি। গতকাল যেটা করেছেন, একটা প্যান্ডেল রাস্তার মধ্যে এক বছর ধরে বেঁধে রাখবে, স্বেচ্ছাচারিতা। আমাদের একটা প্যান্ডেল বাদ দিয়ে দু ঘন্টার জন্য দেয় না এই সরকার। প্রত্যেকটা ক্ষেত্রে আদালতের অনুমতি এনে তবে প্যান্ডেল বাঁধতে হয়। আর এই সরকার এক বছরের নামে প্যান্ডেল বেঁধে রেখেছে, কার্যক্রম হয়ে গেছে। বারবার সেনার পক্ষ থেকে বলা হচ্ছে প্যান্ডেল খুলে ফেলুন, আবার যেদিন প্রোগ্রাম হবে আপনার সেদিন প্যান্ডেল বাঁধবেন। যখন বারবার বলা সত্ত্বেও পুলিশ এবং তৃণমূল কংগ্রেসকে বলার পরেও খুলছে না, তখন সেনারা কিন্তু ভেঙে দেয়নি, সেনারা নিজেরা খুলে দিয়েছে। অর্থাৎ কতটা ভদ্রতা এবং ভব্যতা দেখিয়েছে তারা, আর তার পরিণামে মুখ্যমন্ত্রী চরম অসভ্যতা দেখিয়েছে। যেভাবে সেনাদের গালি দিয়েছেন, যেভাবে সেনাদেরকে রাজনৈতিক আবরণে রাঙানোর চেষ্টা করেছে। আমি মনে করি মুখ্যমন্ত্রীর কালকের যে বক্তব্য একরকম দেশদ্রোহিতার সামিল। মুখ্যমন্ত্রী দেশদ্রোহিতার কাজ করেছে, কারণ সেনাকে বিজেপি চালায় এই জাতীয় মন্তব্য অত্যন্ত কুরুচিকর এবং অত্যন্ত নিম্নমানের বলে আমরা মনে করি। অবিলম্বে মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের জন্য রাজ্যবাসী এবং সেনাবাহিনীর কাছে ক্ষমা চাওয়া উচিত বলে আমরা মনে করি। আর এরই একটা প্রতীকী প্রতিবাদ আজকে আমরা এক্ষুনি এই রাস্তার বাইরে আমরা ফুটপাতের এখানেই আমরা প্রতীকী প্রতিবাদ আমরা দেখাবো।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সবাই সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনাদের আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।